বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে, গ্রাম এবং শহরে, হাটে এবং বাজারে, যে যেখান থেকে আমাদের এই মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটা মেশিন নিয়ে এসেছি, 5 ফিট স্পেলার মেশিন, 22 ইঞ্চি চেম্বার। এই মেশিনটা আমরা নতুন তৈরি করেছি। মেশিনটা যাবে আমাদের গাইবান্ধা জেলায় সাঘাটা থানায়, সাঘাটা বাজারের ভিতরে ভাই অর্ডার দিয়েছিল, ওনাকে এই মেশিনটা তৈরি করে দিয়েছি আমরা। এই মেশিনটা সম্পূর্ণ চালু অবস্থা আমরা মেশিনটা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এই মেশিনে সর্বোচ্চ আমরা সরিষা ক্রাশিং করতে পারবো 50 কেজি। সম্পূর্ণই ভিন্ন ধর্মী একটা মেশিন। মেশিনটা চালু করছিলাম, চালু করে ডেলিভারি দিয়েছে। দেখেন তেল পড়তেছে, সম্পূর্ণ চেম্বার মই বার সিস্টেম, সম্পূর্ণ হেভি একটা পাওয়ারফুল একটা মেশিন। এই মেশিন সম্পূর্ণ জাহাজের প্লেট, জাহাজের পেনিয়াম দিয়ে তৈরি করছি আমরা। তিনটা পাওয়ার সমন্বয়ে আমাদের এই মেশিনটা। দেখেন চালু করব আমরা, সরিষা দেওয়া হচ্ছে। চালু অবস্থায় আমাদের এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমরা স্প্লার চালু করে নিয়ে এর আগে আমরা স্প্লারটা চালু করছি, ছোট্ট এই মেশিনটা 5 ফিট স্প্লার আমরা চালু করে ডেলিভারি দিয়েছিলাম ইনশাল্লাহ। ডেলিভারি দিয়েছিলাম আমরা আপনার 16-17 তারিখে ডেলিভারি দিয়েছিলাম। আমরা চালু করে মেশিনটা ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ, সফল আমরা। বগুড়াতে প্রথম আমরা স্প্লারটা চালু করে ডেলিভারি দিলাম। তেল পড়তেছে, খোল পড়তেছে। আমাদের এই মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই মেশিনের গায়ে ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং ভালো মানের মেশিন তৈরির জন্য শুধু আমরাই বগুড়াতে আমরা মেশিন চালু অবস্থায় মেশিনটা ডেলিভারি দিয়ে থাকি। পেনিয়াম ঘুরতেছে, সম্পূর্ণ জাহাজের পেনিয়াম তৈরি করছি আমরা। মেশিনের সম্পূর্ণ ভি পুলি সিস্টেম, ডাইরেক্ট মোটর দিয়ে আমরা চালু করছিলাম। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, বগুড়া, শাহী মসজিদ সংলগ্ন। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটা শেয়ারের কারণে আরেকজন এই মেশিনের ভিডিওটা দেখতে পারবে ইনশাল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।